শুক্রবার দিন কোনো একটি সাদা কাগজে মা কথাটা 108 বার লাল কালি দিয়ে লিখুন। লিখে মুড়িয়ে নিয়ে কোনো টবের গাছের গোড়ায় আপনার মনস্কামনা করে পুঁতে দিন, বৃহৎ ফল প্রাপ্তি। ধূপারতিও করতে পারেন, ধূপের আরতিও করতে পারেন। আমাকে 2 মিনিট দিন না, দিন শুরু করার আগে আমাকে 2 মিনিট দিন, 2 মিনিট। আমি যে প্রথাটা বলি এই প্রথাটা মেনটেন করুন। 2 মিনিট দিন। অনেক তো কাজ করেছেন, অনেক কিছু করেছেন সমস্যার সমাধানের জন্য, এইটুকুনি করুন না, দেখুন না কি ফল পান। আপনাকে তো বিশেষ একটা খরচা করতে বলছি না আমি। নমস্কার।